আকাশ যখন গাইবে গান, বাতাস তখন বইবে। আকাশ নীরব চিঠি পাঠায় বহুদূর।
সকাল সকাল উঠে গরম জল খেলাম, ক্যারি পাতা খেলাম, তারপরে চলে এলাম বিছানা গোছাতে। দেখো আমি একা ঘুমাই কিন্তু কতগুলো বালিশ নিয়ে, তো এতগুলো বালিশ বিছানা আমাকে সব এখন গোছাতে হবে। তো আস্তে আস্তে সবই গুছিয়ে ফেললাম। আর আজকে যেহেতু মাইক বাজছিলো তাই ভাবলাম রোজ তো আমার ভয়েস দিয়েই শোনো, আজ মাইকের গান দিয়ে আমার ব্লগ শোনো।
আগে ছিল শুধু পরিচয়, পরে হলো লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি। আমি যে মাতাল হাওয়ারই মতো।
মেঘগুলো রে খুঁজে নিয়ে খাঁচায় বন্দি করে রে, খাঁচায় বন্দি করে। মন আমার চড়ুই পাখি খেজুর গাছে বসে, মেঘগুলো রে খুঁজে নিয়ে খাঁচায় বন্দি করে রে, খাঁচায় বন্দি করে। মন আমার
শরীরটা তো আমার কাল থেকেই ভালো নয়, কালকে রাত্রেও খুবই খারাপ ছিল শরীরটা, আর আজকে সকালবেলাও খারাপই ছিল। আর সকালবেলা আজকে আমি একটা দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু কিছু প্রাণায়ামগুলো না করলে যে শরীরটা খুব খারাপ লাগে জানো তো। আমি মেন্টাল প্রবলেমের জন্য বা হ্যাঁ শরীরের প্রবলেমের জন্য আমি এটা শুরু করি, তো এটা না করলে না আমি মানে সারাদিনটা কাটাতে পারি না। তো সেই জন্য প্রাণায়ামটা করছিলাম, কিন্তু শরীরটা না একদম সাড় দিচ্ছিলো না, কষ্ট হচ্ছিলো। কয়েকটা প্রাণায়াম করার পর হাঁপিয়ে পড়েছিলাম। আর তারপরে উঠে চলে গেছিলাম, খানিকক্ষণ বসেছিলাম রেস্ট নিয়ে শুয়ে, তারপরে চলে গেছিলাম বাজারে মাছ কিনতে। আজকে এই কৈফোলা মাছগুলো কিনেছিলাম জানো তো, অনেক দিন ধরেই ভাবছিলাম যে কৈফোলা মাছগুলো নেবো, কিন্তু রোজ দিন আসে না, আর যেদিন কিনতে যাই সেদিনকে অন্য কিছু কেনার থাকে, তো সেই জন্য কেনা হয় না। তো আজকে পেয়েছিলাম জানো তো, তাই কিনে নিয়েছিলাম। আর ওই বাজে বেশ পমফ্রেট মাছগুলো ভালো এসেছিলো, তো ভাবছিলাম যে পমফ্রেট মাছগুলো নেবো না কৈভোলা মাছগুলো নেবো, সেই জন্য আমার বাড়িতে ফোন করলাম। বাড়ির লোক বললো না না কৈভোলাটাই তো ছোটো ভাই কবে থেকে খাবে বলছে, তো এটাই নে, আর পমফ্রেটটা অন্য দিন নয় নিয়ে আসবে।
পমফ্রেটগুলো যে কত করে যাচ্ছে? পমফ্রেটগুলো কত করে যাচ্ছে?
একই দাম। ভালো ভাই। জিজ্ঞাসা করিনি আবার বাড়িতে কি নেবো। জিজ্ঞাসা করিনি বাড়িতে কি নেবো। দাঁড়া, এখন এখন ওজন করিনি বাড়িতে।
মাছ কিনেছিলাম, সবজি কিনেছিলাম, আর তারপরে একটু ধনে নিয়ে নিয়েছিলাম, বাড়িতে বসানোর জন্য ধনেটা নিয়েছিলাম। আর তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম বাজার থেকে বাড়ি। আর এই দেখো বাজার থেকে কত কিছু বাজার করে নিয়েছি, তোমাদেরকে এখন আমি সব দেখাবো। আমি এখন গাজরটা খেতে জানো তো খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাইও পছন্দ করে। আর আজকে দেখো পালং শাকটা একটু কম দামে পেয়ে গেছিলাম জানো তো, আজকে মাত্র 10 টাকা করে আঁটি নিয়েছে, যেটা অন্যদিন থাকে না। ভালোই আজকে কম দাম ছিল বাজারে সব জিনিস। আজকে আমি শুধুমাত্র মাছটাই কিনতে গেছিলাম, আর পয়সা কিছু এক্সট্রা ছিল, সেই জন্য সবজিগুলোও কিনে নিয়েছিলাম। আজকে প্রত্যেকটা সবজির দামই কিন্তু অন্য দিনের তুলনায় একটু কম ছিল, তো ছাড়বো কেন বলো। তারপরে তো ভাত খেয়ে নিলাম, সেই আগের দিনের দুধ ছিল জানো তো, পুজো পরে গিয়েছিলাম, দুধটা খাওয়া হয়েছিল না, যেহেতু মানে অনেক কিছু খাওয়া হয়েছে, গ্যাস অম্বলের প্রবলেম হয়ে যাবে, সেজন্য দুধটা খেয়েছিলাম না, দুধটা রয়ে গেছিলো, সেই দুধটাই আজকে সকালবেলা জাল দিয়ে ভাত খেলাম। আর এই দেখো আজকে আমাদের এটাকে কি বলে গো, কুকার, কুকার, হ্যাঁ কুকারে সকালে ভাত হয়েছিল। আমার বোনের পরীক্ষা ছিল, ও খেয়ে পরীক্ষা দিতে যাবে বলে সকাল সকাল কুকারেই ভাত বসিয়েছিল, আর ভাতটা একটু বেশিই হয়েছিল, সেটাই আমি মা কাকিমা তিনজনে মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর ভাত খেতে তো আমার সবসময় ভালো লাগে। আজকে জানো তো এই করে করে তিন বেলাই ভাত খাওয়া হয়ে গেছে। তখন দুধ দিয়ে ভাতটা খেয়ে নিলাম, আর খেতে খেতেই সবাই মিলে একসাথে গল্প করছি, কথা বলছি। আর ভাতটা একটু নরম নরম হয়ে গেছিলো জানো তো, আর দুধ দিয়ে বেশ খেতে খুবই ভালো লাগছিলো। আর আমার তো দুধ ভাত খেতে খুব ভালো লাগে, অনেক দিন হলো জানো তো দুধ খাই, কিন্তু দুধ ভাত খাওয়ার হয় না, দুধ রুটি খাওয়া হয়, তো সেটা আজকে ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তারপরে তো আমাদের কলে জল এসেছিলো না, সেই জন্য আজকে চলে গেছিলাম বাইরের কলে শাক ধুতে। আর তারপরে দেখো এসে তো এখানে রান্না বান্না হয়ে গেছে, এর মাঝে অনেক কিছু কাজ হয়েছে, কিন্তু ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়ে দিয়ে তারপরে সব কাজ বাজ সেরে আর এখন আমি খেয়ে নিচ্ছি। এবার রেডি হয়ে গেছি পুরো, কাজে যাবো বলে, খাবো আর কাজে বেরিয়ে যাব। মাছ খেতে ভালো লাগে, কিন্তু মাছ বাছতেও যেমন বিরক্তি লাগে, মাছের কাঁটা বাছতেও তেমনি বিরক্তি লাগে। বাছতে গেলে হাতে গন্ধ, আর খেতে গেলে কাঁটা বাছতে বাছতে জীবন শেষ, তো এই জন্য ভালো লাগে না, না হলে বাকি সবই ঠিক আছে। আর রাত্রেবেলা এসে বাকি তরকারি দিয়ে আবারও সেই ঠান্ডা ভাত খেলাম। এই তিনবার ভাত খেয়ে আর সারাদিনের কাজ করে আমার আজকের সারাদিনটা কেটে গেল। টাটা। পরের দিন আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা কিন্তু আমার সাথে থেকো, যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে গিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যেও। সবাই খুব ভালো থেকো।